গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita dot S family তে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে সানডে, সানডে নতুন একটা টিফিন আজকে বানাচ্ছি। নতুন না, টিফিনটা আগেও বানিয়েছি। তো এই যে দেখো গোলা রুটি। তো আজকের তো আজকের টিফিনে গোলা রুটি। আজকে অনেক দিন পর গোলা রুটি করলাম। ভাবলাম যে আজকে সকালবেলা অনেক সময় পরোটা খাচ্ছি, এটা ওটা খাচ্ছি, তো আজকে সকালবেলাটা একটু গোলা রুটি বানাই। তো কাদের কাদের গোলা রুটি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে সকালের টিফিনটা আমাদের খুবই একটা স্পেশাল, যেটা হচ্ছে অনেক দিন পর খাচ্ছি, খুব ভালো লাগে গোলা রুটি আর চা, আমার তো খুব ভালো লাগে। টেনশন চারিদিকে, তারপরে মেয়ের এখন প্রোগ্রাম চলবে, সেই একটা টেনশন। তো যাই হোক, চলো আজকে সানডে, সানডে পুরো দিনটা কী করবো না করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে একটু কেনাকাটা করবো কিছু, তো সেটাও তোমাদের সঙ্গেই শেয়ার করবো এই ব্লগে। তো চলো দেখতে থাকো ব্লগটা, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো সন্ধ্যেবেলা মার্কেটে যাওয়ার আগে একটু টিফিন করব আজকে, যেহেতু সানডে, দুপুরবেলা খাওয়া দাওয়াটা ঠিক মতো হয়নি আমাদের। আর এখানে দেখো এর মধ্যে বেসন আছে, আর একটু গুঁড়ো মশলা নিয়েছিলাম, আর গুঁড়ো লঙ্কা নুন দিয়েছি, দিয়ে ভালো করে বেসনটাকে ফাটাবো। আর এখানে তো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি। তো কী করবো তোমরা বুঝতেই পারবে আশা করি, বুঝতেই পারছো আশা করি। তো এটা সুন্দরভাবে আগে মানে জল দিয়ে দিয়ে অল্প অল্প জল দেবো, দিয়ে সুন্দর করে এটাকে আগে বেসনটা ফাটিয়ে নেব। তো চলো দেখতে থাকো। আসলে আমি ভেবেছিলাম যে যেটা দিয়ে মিক্সড করে সেটা দিয়েই করব, কিন্তু আবার ভাবলাম যে না, হাত দিয়েই করি, কেননা হাত দিয়ে যে বেসনটা একটা ফাটানোর ব্যাপার থাকে, এরকম ভালো করে মিক্সড করার যে ব্যাপারটা থাকে, তো সেটা হাত দিয়েই ভালো আসবে। কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে কত সুন্দরভাবে যে ফুলবে না আলুর পকোড়া। আজকে আলুটা কিন্তু একদমই দেখো অন্যরকম, মানে একটা লম্বা মতন আলু ছিল, তো সেটাকেই সুন্দরভাবে কেটে নিয়েছি। তো চলো ওদিকে কড়াই বসিয়ে দেবো। চলো কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দেবো বেশ কিছুটাই। তেল গরম হয়ে গেছে, এইবারে দিয়ে দেব। তো চলো ভাজা হতে থাকুক, কেমন সুন্দর ফুলবে তোমাদেরকে সেটাই দেখাবো।
দেখো কেমন ফুলেছে বলো তো তোমরা, দেখেছো? মনে হচ্ছে না যেন একটা বেগুনি, মানে এটা একটা মনে হচ্ছে না বেগুন, বেগুনি হচ্ছে আলুর পকোড়া, কিন্তু কেউ বলবে না, মনে হচ্ছে বেগুনি হচ্ছে এটা। তো চলো, তো দেখো আমাদের ফুলকো ফুলকো আলুর পকোড়া রেডি সন্ধেবেলার। চলো আগে সব কটা ভেজে নিই। ওদিকে আলু পকোড়া হয়ে গেছে, আর এখানে আমি কিছুটা আলাদাভাবে বেসন ঢেলে নিলাম। অনেকটা বেসনের গোলা আছে, ওটা নষ্ট করবো না, আর ওই জন্য আলাদা করে পেঁয়াজিটা মাখছি সুন্দর করে। কিছুটা লঙ্কা কুচিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর একটু বেসন দিতে হবে, কেননা ওই গোলাটা তো একটু নরম, মানে পাতলা হয়েছে এরকম হয় আর কি। আর এটা তো একদম টাইট টাইট করে মাখতে হবে। আর একটু বেসন দেবো, দাঁড়াও। সামান্য একটু লবণ দিলাম, কেননা পেঁয়াজের মধ্যে অ্যাড হয়েছে, যদি লবণটা কম হয়। এবার হচ্ছে পেঁয়াজি। কারা কারা সন্ধেবেলা আমাদের বাড়িতে টিফিন খেতে চাও চলে এসো চটপট। দারুণ হচ্ছে সন্ধেবেলার আজকের টিফিনটা। চলো আস্তে আস্তে দিয়ে আঁচটা ভাজবো, কেননা তা নাহলে পুড়ে যাবে।
তো চলো পেঁয়াজি কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে বলো কালারটা? সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এরপরে একদম হয়ে যাবে কালারিং, মানে কালো হয়ে যাবে, তো সেই জন্য এবার তুলে নিলাম। সন্ধ্যের টিফিন রেডি, এখন খাওয়া দাওয়ার পালা। মুড়ি, পেঁয়াজি আর আলুর পকোড়া। কেমন লাগছে বলো তো? সুন্দর লাগছে না? একদম দারুণ, একদম সুন্দর। তো চলো এখন আমাদের খাওয়া দাওয়ার পালা, টিফিনের পালা। তো পরে আবার তোমাদের সঙ্গে আসছি, এখন আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব।
তো যেমনটা তোমাদেরকে বলেছিলাম, আমি সন্ধেবেলা টিফিন মাদেরকে, মেয়েকে সবাইকে খাইয়ে নিজে খেয়ে আমি চলে এসেছিলাম হচ্ছে আমার যে যেগুলো দরকার সেগুলো কিনতে। তো এখানে হচ্ছে যে দোকানটায় আমি এসেছি, এখানে দিদিটা থাকে, মানে যে দোকানের কাকিমাটা থাকেন আর কি, ওনার মেয়ে এখন থাকেন। তো আজকে দুজনাই কেউ নেই, কাকু রয়েছে। তো কাকু তো জানে না যে, আর আমিও এখানে এসে না ঠিকভাবে বলি না, ওই দিদিটা আমাকে যা দেয় আমি সেটাই নিই। তো এখন কাকু সব কিছু আমাকে দেখাচ্ছে বের করে করে কোনটা আমি কোন ফেস ওয়াশটা নিলে ভালো হবে। তোমরা একটুখানি বলো তো যে বায়োটিকের কোন ফেস ওয়াশটা খুবই ভালো হয়। তো যাই হোক, আমি যেখান থেকে একটা যে কোনো একটা নিয়ে নিব ভেবেছিলাম, কিন্তু আবার ভাবলাম যে না দিদিটা নেই থাক, আমি যেটা লোটাসটের যেটা মাখি সেটাই নিয়ে নিলাম এখন আপাতত। তো আর নিয়ে নেব হচ্ছে একটা ক্রিম, এখন কাকু দেখছে। তো যাই হোক, এখান থেকে একটু ক্লিপ নেব, আর কি কি নেব দেখতে থাকো। আর আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো যে আমি কি কি কেনাকাটা করলাম। তো এখান থেকে আমার ক্লিপগুলো, এইরকম ক্লিপ আমি একটা নিয়ে ব্যবহার করেছি পিঙ্ক কালারের, তো এটা নেব না। আরও দেখছি অনেক রকম ক্লিপ, বেশ ভালোই লাগে এই ক্লিপগুলো। তো অনেক ক্লিপ আমার ভেঙে গেছে, তো ভাবলাম যে না দুটো ক্লিপ নিয়ে নিই, এই রকম একটা নিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ আর, আর একটা কালো কালারের, ওটা চেঞ্জ করে নেব আমি একটু পরে, কেননা এটা কালো মতন ছিল পুরোটাই, আমি সেই জন্য নিয়ে নিই, দুটোই চেঞ্জ করে অন্য ক্লিপ নিয়েছিলাম। তো যাই হোক চলো, আমি যা কিনা মানে যা কিনি আর কি সবই এই দোকান থেকেই কিনি, কেনাকাটাটা করি। তো আজকের যেহেতু অনেক কিছুই নিতাম, কিন্তু দিদিটা নেই, সেই জন্য আমার একটু প্রবলেম হয়ে গেল। তো যাই হোক, অল্প কটা জিনিস আমি নিয়ে নেব। তো এখানে দেখো একটা ক্রিম নিয়ে নিয়েছি বায়োটিকের, আর সব কিছু কেনাকাটা করে এখন চললাম বাড়ির দিকে। কী কী কেনাকাটা করলাম তোমাদেরকে কালকের ব্লগে দেখাবো, নতুন একটা ব্লগে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।